আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আসলে ভিডিওটি নতুন না, অনেক আগেই ভিডিওটি করা, কিন্তু সময়ের অভাবে ভিডিওটি এডিট করতে পারছিলাম না। ফুটেজগুলো ফোনেই ছিল, আজকে সময় করে ফুটেজগুলো একসাথে করলাম। আসলে একটা বয়সে এসে বন্ধু বান্ধব চাইলে একসাথে হওয়া যায় না, বিশেষ করে দুইটা ঈদ ছাড়া, বছরের দুইটা ঈদ ছাড়া সব বন্ধু বান্ধব একসাথে হয় না সাধারণত। বাড়িতে যারা আমরা ছোটবেলা থেকে একসাথে চলাফেরা করেছি, একসাথে উঠা বসা করেছি, ঈদ ছাড়া সাধারণত দেখা সাক্ষাৎ হয় না ওইরকম ভাবে। তো ঈদের পরের দিনেই আমরা নীলাদ্রি যাওয়ার প্ল্যান করেছিলাম বাইকে। সেই নীলাদ্রি যাওয়ার রাস্তাতেই আমরা আছি। সে রাস্তাটা আসলে অসাধারণ, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। দুই পাশে ধান ক্ষেত, মাঝখানে পাকা রাস্তা, যানজট মুক্ত, গাড়ি ঘোড়াও কম। ঈদের পরের দিন আমরা যাচ্ছিলাম। আসলে এটা নীলাদ্রি যাওয়ার অন্য একটা রাস্তা আছে, আমরা গিয়েছিলাম এই রাস্তাটা দেখার জন্য, অন্য একটা রাস্তা দিয়ে গিয়েছিলাম আমরা তাহিরপুর হয়ে। তো দেখতে থাকুন। আসলে ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে শুধু একজন সামনে বাইকে আর ভিডিও করতেছে একজন, পিছনে আরো অনেক ফ্রেন্ড সার্কেল ছিল আমাদের, পিছনে আরো দুই তিনটা বাইক ছিল, 4 5 6 জন ছিল তিন বাইকে। আর এখানে আছে আমরা চারজন, টোটালি 10 জন মিলে গিয়েছিলাম। আমরা নীলাদ্রির কাছাকাছি চলে এসেছি। এখান থেকে যে দেখতে পাচ্ছেন সেখান থেকে 10 মিনিট বা 5 মিনিটের রাস্তা আর কি। বিশেষ করে নীলাদ্রি যাওয়ার সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এই রাস্তাটা। এইখান থেকে পাহাড়ের, ভারতের যে পাহাড়গুলা খুব কাছ থেকে দেখা যায় এবং অনেক সুন্দর দৃশ্যগুলো চোখে পড়ার মতো আর কি, চোখে আটকে থাকার মতো। এই জন্য বিশেষ করে ভিডিওটা আমি রাস্তাটা না ধরে শুধু পাহাড়টাকে দেখাচ্ছিলাম। তো আমরা যাচ্ছি আপনাদের সেই কাঙ্ক্ষিত নীলাদ্রিতে, কাছাকাছি হয়তো চলে আসছি। এবার এই টিলাগুলো হচ্ছে বাংলাদেশের, আর ওই যে দূরবর্তী যে পাহাড়টা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ভারত। তো আমরা চলে আসছি কাঙ্ক্ষিত সেই নীলাদ্রি, নীলাদ্রি লেক বা শহীদ সিরাজ লেক। আর নীলাদ্রি লেকের যে লোকেশন আসলে নতুন করে বলার কিছু নেই, এই লোকেশন সবাই জানে। মোটামুটি বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এখানে মানুষ আসে, বিশেষ করে ছুটির দিনে এবং বর্ষাকালে বিশেষ করে বেশি পর্যটক হয়। কারণ হচ্ছে টাঙ্গুয়ার হাওর প্লাস হচ্ছে নীলাদ্রি এবং জাদুকাটা নদী, এই তিন এবং শিমুল বাগান, এই তিন চারটা লোকেশন দেখা হয়ে যায়। এজন্যই বর্ষাকালে বিশেষ করে পর্যটকদের ভিড় বেশি দেখা যায়। আর অন্যান্য সময় যে স্থানীয় বা আশেপাশের জেলাগুলোর মানুষ আসে। তো আমরা নীলাদ্রি বেশিক্ষণ ছিলাম না, নতুন করে দেখার কিছু নাই, অনেকবারই গেছি। তো নীলাদ্রি থেকে চলে আসে তারপরে আমরা গিয়েছিলাম যে এই জায়গাটাতে পাহাড়ের কাছে, এখানে একটা সুপারি বাগান আছে, ওই সুপারি বাগানের কাছে গেছিলাম বসে কতক্ষণ আড্ডা দেওয়ার জন্য। ওই যে সামনে সুপারি বাগানটা, তো এখানে বসেই আমরা ফ্রেন্ডরা আসা, আর অনেকে ছিল, তো সবাই আবার ওইদিকে বারিকে টিলা চলে গেছে, বারিক টিলা বলে একটা জায়গা আছে। আর আমরা এখানে চারজন বসছিলাম আড্ডা দেওয়ার জন্য। আপনারা তো দেখতে পাচ্ছেন যে আমরা চারজনে একই কালারের পাঞ্জাবি পরছি, আর এই পাঞ্জাবিটা আমাদের স্পন্সর করেছিল লাকিস আর্ট।